আসসালামু আলাইকুম, এই update farmer Vlog সবাইকে আবারও স্বাগত। আজ চলে এসেছি একটা ফাঁকা জমিতে, আমরা লাল শাক লাগাবো। কি করে চাষ করতে হয় সে ব্যাপারে আপনাদের জানিয়ে দিচ্ছি। আর এটা রাই ছিল, রাই কাটার পর আমরা লাল শাক বুনছি। এটা হচ্ছে মাঘ মাসের প্রায় পনেরো তারিখ ষোলো তারিখ হয়ে যাচ্ছে, আর এটা উঠবে প্রায় চৈত মাসের দশ পনেরো তারিখে। সামনে রোজা আসছে, এর দামটা খুব ভালো পাওয়া যাবে, এর জন্যই আমরা এই ফাঁকে লাগিয়ে দিচ্ছি লাল শাক। আর এরপরে লাল শাকের পর আমরা এই জমিতেই পাট বুনবো। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর চলুন ভিডিওটা শুরু করা যাক। আগে আপনারা কি বীজ কিনবেন এই নিয়ে অনেকজনা আমাকে কমেন্ট করে। আমি যেটা লাগাচ্ছি এটা দেখুন, রাজা জবা কুসুম। এই জবা লাল শাকটা আপনারা কিনবেন বাজার থেকে, এর ফলনটা খুব ভালো আর খুব অল্পতেই থোপা হয়ে যায়, বিক্রি করার মতো হয়ে যায়। আর এটা দেখতেই পাচ্ছেন ফাঁকা জমি, ফাঁকা জমিতে চাষ হচ্ছে। চাষ হওয়ার পর আমরা এটা কেটে ছটিয়ে আমরা আবার এক ঘা চাষ দিয়ে দেব। চাষ দেওয়ার পর আমরা জল ভরে দেবো, মানে সেচ দিয়ে দেবো। তার মধ্যে দু তিন দিনের পরই এটা বেরিয়ে যাবে। আর চলুন দেখা যাক লাল শাকের বীজটা কেমন আছে। আপনারাও বুঝতে পারবেন যে লাল শাক বীজটা কেমন হয়েছে। এই দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা লাল শাকের বীজ। আর এটা ছটানোর পর আপনারা দেখবেন আর এক ঘা চাষ দেওয়ার পর আমরা সেচ দিয়ে দেবো। সেচের পর এটা দুই থেকে তিন দিনের পর বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে সেই রকম একটা ভিডিও আপনাদের করে পোস্ট করে দেবো, সেটা দেখে নেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।